হরে কৃষ্ণ, radhe radhe. আমি গোবিন্দ চরণ স্মরণ করে আজ আবার এসেছি ছোট্ট করে একটি পাঠ করে শোনানোর জন্য। তো চলুন না সকলে মিলে আজ একবার বলি নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল, হরি বল, হরি বল। তো আজকে যে পাঠ আমি করে শোনাবো সেটি হচ্ছে গোকুলে নন্দ উৎসব। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিনে দিনে বাড়ে শিশু থাকি নন্দালয়ে, যশোমতী পালে শিশু হরিষ হৃদয়ে। যার পুত্র তার প্রাপ্ত দেবকীর কষ্ট, দেবকীর গর্ভে মাত্র জন্মিলেন কৃষ্ণ। না কইলেন স্তনপান পূর্বেরও কারণ, তাহে পূর্বে সত্য করেছিলেন নারায়ণ। জন্মিব তোমার গর্ভে না হব সন্তান, মাও না বলিব না করিব স্তনপান। এ কারণে নারায়ণ এলেন তৎপরে, যশোদার স্তনপান কইল বজ্রপুরে। জন্মেঞ্জয় রাজা বলে কহ মুনি শুনি, প্রাতে উঠি কি করিল বল নন্দরানী। কন্যারে লয়ে রানী শয়ন করেছিল, প্রভাতে পুত্র পেয়ে কি কার্য করিল। নন্দেরে কহেন তখন সে যশোমতী, পুত্র দিয়ে কে লইলে গেলেন সন্ততি। মুনি বলেন নৃপমণি করহ শ্রবণ, কেমন কৃষ্ণের মায়া না যায় বর্ণন। পুত্র দেখে কেহ কিছু রানীকে না কইল, সবে বলে নন্দরানী পুত্র প্রসবিল। কেমন কৃষ্ণের লীলা বুঝিতে না পারি, কৃষ্ণ বলে ডাকো যত ব্রজ নর নারী। আহামরি বংশীধারী মায়া চমৎকার, সবে কোলে লয়ে বলে নন্দেরও কুমার। কন্যা হইল রানীর সবে দেখেছিল, কেমনে হইল পুত্র কেহ না জানিল। পরেতে কহিল নন্দ পরম উৎসব, ঘরে ঘরে ব্রজপুরে জন্মিলেন সব। পুত্র দেখিবারে যায় নন্দের ভবন, যার যাহা মনে লয় হইল যতেন। গোপগণ শিশু বৃদ্ধ আর যুবজন, সকলেই আনন্দিত হেরিয়া নন্দন। কেহ হাসে কেহ নাচে কেহ গায় গান, নন্দালয়ে বসে যায় প্রেমেরও তুফান। স্বর্গেতে দুন্দুভি বাজে পুষ্প বরিশন, গোপরূপে নৃত্য করে যত দেবগণ। নন্দের অন্তরে আর আনন্দ না ধরে, দান করে নানা দ্রব্য প্রফুল্ল অন্তরে। গোপ গোপী সকলেই আনন্দে মগন, শশীকলা সমবাড়ে দেবনারায়ণ।
নন্দের নন্দন কৃষ্ণ সকলে জানিল, পরে যে যাহার ইচ্ছা নাম যে রাখিল। সেসব লিখিতে গেলে গ্রন্থ বেড়ে যায়, ভাগবতে শুনে তুমি থাকিবে হেরায়। নৃপমণি বলে মুনি করিব শ্রবণ, তারপর কি করিল সে কংস রাজন। দিনে দিনে বাড়ে কৃষ্ণ নন্দেরও আলয়, bridhabon এ Krishna Leela কৃষ্ণ প্রকাশয়। মুনি বলে সংক্ষেপে শুনহ হে রায়, অসংখ্য কৃষ্ণের লীলা বর্ণনে না যায়। মূল সূত্র বলি শুনো রাজা জন্মেঞ্জয়, কি হবে উপায় ভাবে কংস মহাশয়। কৃষ্ণেরও কারণে কংস ভাবিত হইল, মম শত্রু গোকুলেতে বাড়িতে লাগিল। এই রূপে কংস রাজা ভাবিত হইয়া, মন্ত্রণা করেন বসি পাত্রমিত্র লইয়া। সিংহাসন পরিহরি কংস নরপতি, জিজ্ঞাসেন মহারাজ পাত্রমিত্রের প্রতি। কি হবে উপায় বলো পাত্রমিত্রগণ, গোকুলেতে শত্রু বাড়ে তাপিত জীবন। প্রাণে ধৈর্য নাহি ধরে ঐশ্বর্য কি কাজ, কি রূপে নাশিব শত্রু গোকুলের মাঝ। কারে পাঠাইব আমি শত্রু বিনাশিতে, শত্রুবধি কে বা পারে দুঃখ ঘোচাইতে। পাত্রমিত্রগণ বলে শুনহ রাজন, বালক বধিতে করো কিসের চিন্তন। স্মরণ করহ রাজা পুতনা রাক্ষসী, গোকুলেতে গিয়া কৃষ্ণে আসুক বিনাশী। হরে কৃষ্ণ।